একটা বিগ সাইজের খুব সুন্দর কালারের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, কত টাইম বাচ্চা দিছে?
সেকেন্ড টাইম বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো দেখতে পাচ্ছি খুব সুন্দর বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। জি
মাশাআল্লাহ, বাচ্চাটা একটু ঘুরায় ফিরে দেখাই দেন।
হ্যাঁ, দেখান দর্শকদের দেখান, দুই পাশ থেকে দেখান বাচ্চাটা।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কতদিন?
ছয় দিন।
ছয় দিন।
জি
মাশাআল্লাহ, ছয় দিনে তো অনেক হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে, কাঁচা নাভিও তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক হুষ্টপুষ্ট। হ্যাঁ হ্যাঁ, জি
মাশাআল্লাহ, সেই ছয় দিন হিসাবে তো উলান পালান বেশ বড় সড়ো উলান দেখতে পাচ্ছি।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা তো দুধ নেমে গেছে।
মাশাআল্লাহ, এখন এই অবস্থায় কত লিটার দুধ পাচ্ছেন?
এই অবস্থায় দুধ পাচ্ছি আপনার আঠাইশ উনত্রিশ, অনেক বাচ্চা তিন, হ্যাঁ আঠাশ লিটার দুধাই দেবো সারা বাংলাদেশ।
দর্শক ভাইরা সরজমিনে আসলে কত লিটার বুঝাই দিবেন সারা বাংলাতে? দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, আমরা উলান পালানটা একটু ঘুরাই ফেরাই দেখাই দিই।
হ্যাঁ, দর্শকদের দেখান, এ দেখেন এত স্বাদ না যে কোনো মা বোন দহন করবে, এটা কিচ্ছুই আসে না এখন।
একেবারে শান্তশিষ্ট, চাইলে মা বোনেরাও লালন পালন করতে পারবে।
সে শান্ত শিষ্ট। চারটা বার দেখান। জি জি জি
মাশাআল্লাহ, দুই সাইডের উলানটাই আমরা দেখাই, সুন্দর একটা উলান।
দেখেন চারটা বার দেখান, বিশেষ করে
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চারটা বাট কিন্তু চার জায়গায় ছড়ানো।
চার জায়গা ছিটানো। জি
মাশাআল্লাহ, গাভীটা খুব সুন্দর একটা গাভী, অনেক বিগ সাইজের, দুই সাইডের তো একই পিন দেখতে পারবেন।
জি হ্যাঁ, দুই সাইডের একই পেন। গাভীটা কত বড়, এসব গাভীর নিতে গেলে সরজমিনে আসতে হবে।
অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে, ছোট গরুকেও বড় লাগে, বড় গরুকেও ছোট লাগে।
জি, বড় গরুকে ছোট লাগে। জি
সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো। একটু চামচুচা টেনে দেখাবেন কেমন?
জি হ্যাঁ, একদম পাতলা। এই যে, এই যে একবারে পাতলা।
একেবারে পাতলা না, খুব পাতলা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। দর্শক ভাইরা দেখতেই পারছেন সারা বাংলাদেশ আঠাশ লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, যদি কোনো দর্শক ভাই নিতে চায় অবস্থায় গাভীটার দাম কত চাচ্ছে?
এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
এখানে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত দরদাম। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একটা ওভার বিগ সাইজের একটা গাভী, দুধ থাকবে আঠাশ লিটার, দাম থাকবে দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। জি।
মাশাআল্লাহ। তাহলে।